জি,
বাবু ভাই,
ভালো
দাদা জাস্ট
এই তোফাইল ভাই, এই তোফাইল ভাই আসে।
ভালো
একসাথে একসাথে একসাথে।
খুব ভালো হয়েছে আজকু। আমরা সব আমরা সব ভালো খেলছি, ইনশাল্লাহ খেলকো আবার ভালো হইব।
ভাই, বুমটা একটু নিচে নামান।
আমি খুব খুশি হয়েছি আমরা সবর লাগে।
আজকে বেশি টায়ার্ড মনে হচ্ছে।
খুব টায়ার্ড, খেলকো আরো টায়ার্ড আছি, বাট ইনশাল্লাহ খেলকো ভালো রেস্ট করবো, ভালো খানি খাইমু and খেলকো লাগে রেডি হয়ে এখন। ও মোস্ট ইম্পর্টেন্ট ডে
কেমন লাগছে? সবাই অনেক দেশ থেকে আসছেন একসাথে, একটা মিলন মিলন মেলা হচ্ছে, রিইউনিয়ন অলসো, কেমন লাগছে?
রিউনিয়ন ভালো লাগছে। আমরা দেখছি সবর মানুষ সবর দেশ থাকি, অস্ট্রেলিয়া থাকি, লন্ডনে থাকি, ইউএসএ থাকি, ভালো আছি। আমরা সব বিদেশি এক জায়গা দেখুন যাইরাম and খুশি হয়েছি। ও খুব ভালো এক্সপিরিয়েন্স আছে আমরা সবর লাগে। Thank you.
গরমটা কেমন লাগছে?
জি,
গরম টেম্পারেচার।
গরমটা কেমন লাগছে?
গরম লাগে, বেশি গরম না। আমরা দেখো সব বেঙ্গলি প্লেয়ার ও ওয়েদার খেলে, আমরা চার্জি আইব ও ওয়েদার খেলবো, সো আমরা পারুম না ও এক্সকিউজ বানাইতাম। সব আমরা সব জন ও ওয়েদারও খেলা।
দেশের মাটিতে খেলার তৃপ্তিটাও তো আছে,
অনেক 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 ইন্টারভিউ।
জি,
দেশের মাটিতে খেলার তৃপ্তিটাও তো আছে।
বুঝছি না।
The satisfaction
না ঠিক আছে,
Satisfaction to play in country.
playing in the home country.
Yeah,
Tofail.
English.
While you are now already star, <laughs> how much enjoying?
Yeah. Uh, I'm enjoying it a lot. Uh, the love that I get from everyone here is amazing. It's very nice, alhamdulillah. And I thank everyone, everyone for their support. I feel good. I feel good. I thought it was gonna be really hot, but I'm fine.
কোন জায়গা
It's not that hot for me. I enjoy the heat. I love it.
Compared to the first day, have your game improved in the second day?
Yes, hundred percent. Um, yesterday was getting a feel for the weather, see how it is. Um, I got used to it.
আমি মৌলভীবাজারও থাকি, খালি
But today, fine, completely fine. No worries, no issues.
নাম কি?
Until the next day tomorrow.
Okay okay.
Thank you.
So you're hoping to get a chance, if you, if you get a chance uh, to play for Bangladesh, uh, what it means to you, what it really means to you?
Oh, it will mean the world to me. It will mean the world for me, my parents, my entire family. Everyone will be proud. My brother as well, everyone will be proud.
ও আমরা জো আমি
I can't wait.
Thank you so much.
Thank you very much.
এ ভাইয়া, এ ভাইয়া, এটা কি গল্প করার জায়গা?
ইন্টারভিউ দিতেছি, আপনি এখানে সমানে কথা বলেন।
ভাই আসেন আসেন, কে আসেন?
করে যান তাহলে হবে।